প্রেম করে বিয়ে করা যাবে কিনা জানতে চাই। মসজিদ, মাদ্রাসা এবং ওয়াজ মাহফিলের জন্য রাস্তায় গাড়ি থামিয়ে টাকা কালেকশন করা যাবে কিনা? আমার দুটি প্রশ্ন উত্তর জানা খুব প্রয়োজন। দেখছেন প্রিন্টেড, প্রিন্টেড, মেয়ে মানুষের বুদ্ধি একটু বেশি আর কি। আচ্ছা, প্রথমত উত্তর করতে চাই, শোনেন। আজকাল এই মাদ্রাসা মসজিদের উন্নয়নের জন্য অনেক উল্টাপাল্টা কাজ করা হয়। আমি অনেক জায়গায় দেখেছি, আমার মাহফিলও আমি দেখেছি, মাদ্রাসার মাহফিল ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে নিয়ে রাস্তাঘাটে রুমাল দিয়ে পাঠিয়ে দেওয়া হয়। এটা জঘন্যতম অপরাধ, চিল্লায় কোন ঠিক কিনা? আপনি না খেয়ে মরে যান, আপনি বাচ্চাদেরকে দিয়ে কেন কাজ করাচ্ছেন? আপনি একজন ইমাম, আপনি একজন হুজুর, আপনাকে ব্যক্তিত্ববোধ বজায় রেখে চলতে হবে। এখন দেখেন ভাই, একজন ছোট্ট ছেলে যদি মোড়ের দোকানে দোকানে গিয়ে চাঁদা তুলে দেন ভাই দেন দেন, যে মানুষটা মনে মনে নিয়ত করেছিল যে আমার সন্তানকে হাফেজ বানাবো, সাধারণ মানুষ এ ভিক্ষা করা দেখে তার মনটা ভেঙে চুরে চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। এটা কেন আপনারা করেন? কেন? আপনার যদি কাউকে হেলিকপ্টার দিয়ে নিয়ে আসতে হয়, আপনি বড় মানুষকে খুঁজে বের করেন। বাচ্চাদেরকে দিয়ে রাস্তাঘাটে এভাবে দাঁড়ায় থাকে, দেখেন কিভাবে করে জানেন? গাড়ি যখন যায়, আমি নিজে দেখেছি, নিজে দেখেছি, হ্যাঁ থামেন গাড়িকে, থামেন থামেন, ছোট ছোট বাচ্চারা এভাবে দাঁড়ায় থাকে, গাড়িকে বাধ্য করে দাঁড় করায়, তারপর টাকা তোলে। এটা স্পষ্ট জুলুম, অত্যাচার। আপনাকে মাহফিল করতে হবে না, মাহফিল বাদ দেন। কে আপনাকে মাহফিল করতে বলছে? মাহফিল করবেন বীর পুরুষের মতো, ভিক্ষা চেয়ে মাহফিল করা যাবে না। আল্লাহ বোঝার তৌফিক দান করুন, সকলে পড়া আমিন। সেকেন্ড কোয়েশ্চেন, এটাই আমার লাস্ট। প্রেম করে বিয়ে করা যাবে কিনা জানতে চাই। আচ্ছা ভাই, এটা তো কোনো সবার জানা আছে, বিয়ের আগে হারাম রিলেশন কখনো হালাল হতে পারে না, ঠিক কিনা? অনেকে আবার বলে যান দুই বছর চালাও না, বিয়ে তো করেই ফেলবো। আছে না নাই? এটা হচ্ছে উপরে ফিটফাট, ভেতরে সদরঘাট। তোমার দুই বছর পরে বিয়ে, বিয়ের কুষ্টি কিলাই দিবে, ঠিক না? আমার বোনেরা আবেগে পড়বেন না, যুবকরা বড় ডেঞ্জারাস। এরা আজকে আপনারে ভালোবাসে, কালকে তার চোখ ঘুরতে এক মুহূর্ত দেরি হবে না। আর মেয়েরা কিন্তু খুব বেশি এটা ভালো না, এরাও সুবিধা না। প্রথমে একজন সিঙ্গেল ছেলেকে ভালো লাগে যে মাশাআল্লাহ ভালো আছে, তারপরে যখন একটা সরকারি টাকলা পায়, প্রথম থেকে রিজেক্ট করে ফেলে, বিয়ে করে ফেলে।
আল্লাহ বোনদেরকে হেদায়েত দান করুক, সকলে পড়ুন আমিন। অতএব the marriage should be arranged marriage. The marriage should not be love marriage. Love marriage আছে যেখানে চিল নাই, খালি প্যারা আছে সেখানে। আর আব্বা আম্মার সন্তুষ্টি বিয়ে করবেন, রিদাউর রব্বি ফি রিদাইল ওয়ালিদাইন ওয়া সাখতুর রব্বি ফি সাখতিল ওয়ালিদাইন। আব্বা আম্মা খুশি, আপনার পুরো পরিবারটাই শান্তি দ্বারা ভরপুর হয়ে যাবে। আল্লাহ তাআলা যুবকদেরকে।